Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সামনে যে ভিডিওটি এনেছি, গোপুসোনাকে স্নান করাবো। দেখো অনেক কিছু মাখিয়ে আজকে গোপুসোনাকে স্নান করাবো। আজকে সানডে, তো সানডেতে আমি হাতে টাইমটা অনেকটাই পেয়েছি, তো সেই কারণের জন্য গোপুসোনাকে অনেকটা টাইম দিতে পেরেছি। এইভাবে স্নান করানোটাও আমার খুব ভাগ্যের ব্যাপার। তো গোপুসোনাকে আমি যেইভাবে স্নান করাতে পারি আমার খুব ভালো লাগে। তো তোমরাও এই পদ্ধতিতে স্নান করাতে পারো। প্রথমে এই প্যাকটা তৈরি করে নিচ্ছি। দেখো দইয়ের মধ্যে ঘি, মধু আর গুঁড়ো চন্দন মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি গোপুসোনাকে মাখিয়ে নেব। আর যথেষ্টই গরম পড়েছে, আর এটা মাখতে গোপুসোনার খুব ভালোই লাগবে। ও সারা শরীরে দেখো এইভাবে আমি ওটা মাখিয়ে মাসাজ করে নিচ্ছি। এতে গোপুসোনা খুব পরিষ্কারও হয়ে যাবে। ভালো করে মাখিয়ে নিতে হবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার গোপুসোনাকে মাখানো প্রায় হয়েই গেল। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা, পাশে থাকবে। আর তোমাদের অনেক ভালোবাসা আমি এমনিও পেয়েছি। তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও দয়া যদি পারো আমাকে জানাবে, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো পুরো বডিতে ম্যাসাজ করা হয়ে গেল। এবার ওকে আস্তে আস্তে ধুইয়ে দেওয়া হবে, নর্মাল জল দিয়ে পরিষ্কার করে দেওয়া হবে। তবে দই দিয়ে স্নান করালে গোপুসোনা যেরকম পরিষ্কার হয়ে যায়, আর একটু জলটা বেশি লাগে ওকে স্নান করাতে, কারণ দইটা গা থেকে যেতে একটু টাইম লাগে। তো দেখো এইভাবে আমি দুবার তিনবার ওকে ভালো করে স্নানটা করিয়ে নিলাম। এবার একটু হলুদ হরিচন্দন পাওয়া যায়, ওটা দিয়ে আমি ওকে একটু স্নান করিয়ে নিচ্ছি। ওটা একটা বাটির মধ্যে গঙ্গা জল দিয়ে গুলে নিয়েছিলাম।
করে
এবার হরিমাটি চন্দনটা
করে কি না করে।
এটা দিয়ে ভালো করে ওকে একটু মাখিয়ে স্নান করিয়ে।
এটাতে হয় কি বন্ধুরা, দইটা দিয়ে তো পরিষ্কার স্নান করালে গোপুসোনা পরিষ্কার হবেই, আর এই হরিমাটিটা মাখালে ওর গায়ের একটা সোনালি গ্লেজ হয়, এইটার জন্য আমি এটা ওকে মাখাই। দই দই দিয়ে মধু দিয়ে মাখালে যেমন গাটা পরিষ্কার হয়ে যায়, আর এইটা মাখলে ওর গায়ে একটা মানে পিতলের যে একটা সোনালি যে গ্লেজ হয়, এইটা মাখানোর জন্য ওর গাটা দেখবে পুরো একদম সোনালি একটা গ্লেজ দেয়, তো তার জন্য আমি এটা ওকে মাখাই। দেখো আমি ওকে আবারও ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, নিয়ে এবার আমি ওকে মুছিয়ে নেবো আর সাজুগুজু করিয়ে দেবো। আজ একটা গ্রিন কালারের জামা বার করেছি। এখন যে জামাগুলো পরাই সেগুলো সবই সুতির জামা, কোনো ভারী চুমকি বসানো জামা আমি এই টাইমে এখন পরাই না, কারণ পুরো গরমকালটাই আমি চেষ্টা করি ওকে এই ধরনের চিকন ড্রেসের ওপর জামাগুলো পরাতে। তোমরা দেখেওছো আমার যত ভিডিও আছে, এখন এই গরমের টাইমটা ওকে আমি হালকা ড্রেস পরানোরই চেষ্টা করি। ওকে এর সাথে সবুজের সাথে ম্যাচ করে একটা হার পরিয়ে দিলাম। এবার সবুজ কালারের একটা মাথায় পাগড়ি আছে, সেটাও পরিয়ে দিলাম। দেখ সাজুগুজু প্রায় রেডি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। হাতের চুড়িটাও পরিয়ে দিলাম। মাথাটা একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমার গোপাল সোনাকে সাজাতে আমার খুব ভালো লাগে। আমি যখনই সময় পাই তখনই ওকে আমি বিভিন্ন কালারের ফুল, হার বিভিন্ন রকমের দিয়ে সাজিয়ে দিই। তো আমি একটু ট্রাই করে দেখছিলাম যে কোন গোলাপ ফুলটার মাথায় বেশি ভালো যাচ্ছে। তো দেখো আমি দুদিকে দুটো গোলাপ ফুল লাগিয়েছি। আসলে একা হাতে ধরে ক্যামেরা করছি তো, তো মাঝে মাঝে ফোকাসটা অন্যদিকে চলে যাচ্ছিলো। তো দেখো এইভাবে আমি ওকে প্রথমে সাজালাম, তো মনে হচ্ছে যে ভালো লাগছে না, তো আবার ওই জন্য গোলাপ ফুলটা আমি খুলে নিয়েছি, নিয়ে এক সাইডে দিলাম। তো এখনও জানি না কেন মনে হলো যে ফুলটা যেন কেমন একটু ম্যাচ করছে না, একটা সাইড যেন খুব ভর্তি ভর্তি লাগছে। তো আবার ওই জন্য আমি ওই দুটো ফুলও খুলে দিলাম, দিয়ে এবার যেন মনে হলো আমার যে হ্যাঁ ওকে এবার ভালো লাগছে। তো আমি ওই দুটো ফুল সরিয়ে দিয়ে দেখো ব্লু ফুলটা রেখে দিয়েছি। তো এইভাবেই আমি ওকে আজকের রবিবারের সাজ পোশাক করে দিলাম। এবার আমি সব ঠাকুরকে একটু খাবার দিয়ে দেব।
গোপুসোনাকে একটু মিষ্টি দিয়ে দিলাম, আর সব সব ঠাকুরদেরই একটু জল মিষ্টি দিয়ে দিলাম। তো এই আমার আজকের সানডে কমপ্লিট হলো, আমার গোপুসোনার সাজসজ্জা কমপ্লিট হলো। টাটা বন্ধুরা, গুড নাইট।